Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিয়াম ব্র্যান্ডের 2 in 1 hotpot. এটা ওমেগা উইথ SS কারি বাটি, ভিতরে একটা স্টেনলেস স্টিলের কারি বাটি আছে। এটা 2200, 2700, 3500 তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে পেজের লিঙ্ক এবং প্রোডাক্টের সাইজ আর প্রাইস দেওয়া থাকবে। আপনারা পেজে ঢুকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যারা বারবার রান্নার ঝামেলা থেকে মুক্ত হতে চান তাদের জন্য এই হটপট। এটা 10 থেকে 12 ঘন্টা অনায়াসে খাবার গরম থাকবে। এই যে এখানে আপনারা সামান্য তরকারি, রুটি এগুলো রাখতে পারবেন। এটা ছাড়াও আপনি গরম গরম রাখতে পারবেন। সাথে একটা ফিচার বই আছে, কিভাবে আপনারা রাখলে দীর্ঘক্ষণ গরম থাকবে সে বিষয়ে এই ফিচার বইতে লেখা আছে। আপনারা যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো দিয়ে রাখেন, যাতে করে নতুন নতুন ভিডিও বানালে আপনাদের কাছে যায়। আর অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে আপনার পার্শ্ববর্তী বন্ধুবান্ধব তাদের উপকারে আসে। এটা এয়ার টাইট লক ঢাকনা, ক্যারি করার জন্য একটা হাতল আছে, অনেক সুন্দর। আপনার অর্ডার করার সময় অবশ্যই স্ক্রিনশট দেবেন, কারণ কালার সবসময় অ্যাভেলেবেল থাকে না। আমাদের যে কালার আছে সে কালার আপনাদের পাঠানোর জন্য স্ক্রিনশট পাঠাবো।